আবু ধাবির মিউজিয়ামে শাহরুখ সলমান, ডাইনোসরাসের ফসিলের সামনে পোজে মুগ্ধ নেটিজেনরা। বলিউডের দুই সুপারস্টার শাহরুখ খান ও সলমান খানকে এবার দেখা গেল আবু ধাবির হিস্ট্রি মিউজিয়ামে। ডাইনোসরাসের বিশাল ফসিলের সামনে দাঁড়িয়ে একসঙ্গে পোজ দেন দুই খান, যা মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তিন দশকেরও বেশি সময় পর্দা কাঁপানো সত্ত্বেও তাদের জনপ্রিয়তা আজও অটুট। কমেন্ট সেকশন তারই প্রমাণ। সম্প্রতি বারবার একসঙ্গে দেখা যাচ্ছে এই দুই তারকাকে। কিছুদিন আগেই দিল্লির এক বিয়ে বাড়িতে দুজনকে ও ও জানে জানা গানে নাচতে দেখা যায়, যা নেটপাড়ায় ব্যাপক উন্মাদনা তৈরি করেছিল। সালমানের সেই আইকনিক স্টেপে শাহরুখের সমান দক্ষতাও দেখে মুগ্ধ হয়েছিলেন ভক্তরা। করণ অর্জুন থেকে শুরু করে তিন দশকেরও বন্ধুত্ব বেশি বজায় রেখেছেন এই দুই খান। সম্প্রতি তাদের কেরিয়ারের সাফল্য ব্যর্থতা নিয়ে আলোচনা চললেও ভক্তদের মতে একসঙ্গে পর্দায় কিংবা ছবিতে দেখা মাত্রই দুই তারকার জনপ্রিয়তার ঝড় নতুন করে বইতে শুরু করে।